আমাদের মেডিকেল টিম থাকবে একদম সকাল থেকে রাত্রি পর্যন্ত। এছাড়া আমাদের দমকল থাকবে, প্রায় দেড়শো থেকে দুশো স্কাউটস অ্যান্ড গাইডস থাকবে, সাত থেকে আটশো টিএসআর জওয়ানরা থাকবে। তারা নাকা পয়েন্টগুলোতে এবং বিভিন্ন জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার কাজে ব্যস্ত থাকবে। বিভিন্ন স্কুলগুলো অলরেডি আমরা বলেছি পরীক্ষার সময়সূচি বদলকরণ করার জন্য এডুকেশন ডিপার্টমেন্টে, যাতে অ্যাকচুয়ালি ওই টাইমটা, কারণ এত জওয়ান রাখার জায়গা আমাদের কাছে নেই। আমাদের পল্লী মঙ্গলে রাখতে হয়, ওল্ড আগরতলা ইংলিশ মিডিয়াম স্কুলে রাখতে হয়, হেমন্ত স্মৃতি যেটা বিসি পাড়া সেখানে রাখতে হয়, তারপরে এইদিকে তুলাকোনার যে স্কুল আছে, কলেজটা পাওয়া যাবে না এবার, সেগুলোতে আমরা রাখি। প্রায় চার পাঁচটা স্কুল লেগে যায়। আর তাদের জন্য অ্যারেঞ্জমেন্ট রাখতে হয়, তাদের জন্য রান্নাবাড়ির অ্যারেঞ্জমেন্ট, জলের অ্যারেঞ্জমেন্ট, টয়লেট ক্লিনিং, এগুলো যেটা মিউনিসিপ্যালিটির সঙ্গে আমরা কথা বলেছি, কালকে ওরা আসবে কমিশনার, কালকে আমরা আবার স্পট ভিজিট করব। তো আশা করি আপনাদের সবার সহযোগিতায় আমরা এবারও এটা সফলভাবে করতে পারবো।
আচ্ছা, স্টল কি বাড়ানো হয়েছে না গতবার যা ছিল তাই থাকবে?
জায়গা তো বাড়ে না ভাই, স্টল বাড়ানোর তো কোনো সুযোগ নেই। যা হয় মোটামুটি পাঁচশো ছয়শো মতো হয় না।
প্রতি বছর দেখা যায় যে স্টল নিয়ে একটা মানে দুর্নীতির একটা অভিযোগ আছে যে প্রাকৃতিক ক্রেতারা স্টলটা পায় না।
এগুলো সাজানো সাজানো দুর্নীতি, সবাই আসতে পারেন আপনারা, you can participate. এটা ওপেন লটারি হয়, ত্রিপুরা রাজ্যের আর কোথাও হয় না। ইভেন আমি প্রথম বছর যখন করি, আমি ফোল্ডেড হ্যান্ডসে আমি মন্ত্রীদের এমএলএদের বলেছি, আপনারা don't request me for allotment of any stall. কজনকে খুশি করবো? এইখানে ধর্মনগর থেকে লোক আসে, সাবরুম থেকে লোক আসে, শিলচর থেকে লোক আসে, গুয়াহাটি থেকে লোক আসে।